Welcome to কুমড়ার বাগান। <laughs> কুমড়ার বাগান না, কুমড়ার ক্ষেত। Alaikum, it's me Sabrina from Sabrina Share. Welcome back to my another new vlog. Germany হচ্ছে অক্টোবর মাসে অনেক সুন্দর অক্টোবর ফেস্ট থাকে এবং যেহেতু সামনেই হ্যালোউইন, সো কুমড়া নিয়ে এরা অনেক কিছু করে এই অক্টোবর মাসে। দেখা যাচ্ছে যে কুমড়াকে সুন্দর করে সাজায়, অনেক সুন্দর ডেকোরেশন করে। সো আজকে সেখানেই যাচ্ছি। অলমোস্ট এখন সাড়ে তিনটা না সাড়ে তিনটা এক্স্যাক্টলি বাজে। আমরা অলরেডি লেট, আমাদের বের হইতে হইতে অনেক লেট হয়ে গেছে। সো আজকে সেখানে যাচ্ছি। সো আমার এটা প্রথমবারের মতো যাওয়া, আমার কখনো যাওয়া হয়নি।
আমারও আমাদের
তো তোমারও প্রথমবার, আমাদের দুজনেরই এগুলো হচ্ছে প্রথমবার। ও হচ্ছে গিয়ে গত বারো বছর ধরে এখানে আছে, বাট ও কখনোই যায় নাই। আর আমি তো আসছি মাত্র তিন বছর, বাট আমারও কখনো যাওয়া হয় নাই। সো আজকে হচ্ছে আমরা প্রথমে জিনিসটা দেখবো, তাই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। এখন আমরা বেসিকলি আরেকটা শহরে আসছি, ডুইসবুর্গে। এখানে হচ্ছে আমাদের একটা আপুর ভাইয়াকে নিব আমাদের সাথে। সো ইয়া, এখন আমরা এই তো আপুদের বাসার নিচে অলরেডি আমরা চলে আসছি। ওদের এখন আমরা পিক করব, করে আমরা সেই সিটিতে যাব। It's another city. মোটামুটি এখান থেকে বেশ কিছুক্ষণের ড্রাইভ। আমাদের বাসা থেকে দেখাচ্ছিল এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো। সো বেশ খানিকটা দূর বলা যেতে পারে।
সতেরো আঠারো মিনিট।
এখন হয়তো বা আর এক ঘন্টা লাগবে আমাদের যেতে। আর এটা ক্লোজ হয়ে যাবে ছয়টার সময়। দুইটা পাম্পকিন ফার্ম ছিল, তার মধ্যে একটা অলরেডি ক্লোজ হয়ে যাবে চারটার সময়, ওটা আমরা পাবো না। সেকেন্ড যেটা আছে ওটা আমরা দেখব।
এই যে আমরা এখন চলে আসছি কুমড়ার বাগানে। এই যে আমরা সবাই মিলে আসছি, এখানে অনেক ভিড় আর বাইরে অনেক ঠান্ডা বাতাস। সো এটা মোটামুটি জার্মানীর সবথেকে বড় বলা যেতে পারে। এটা কি জার্মানীর সবথেকে বড়? মানে মনে হয়, আমরা we are not sure. So এখন আমরা দেখি নাই, জাস্ট যাচ্ছি, গাড়ি পার্ক করলাম। এখন হচ্ছে আমরা জাস্ট এক থেকে দুই মিনিটের হাঁটা, তারপরে আমরা আমাদের জায়গা পৌঁছে যাবো। আমি দেখাই জায়গাটা।
ওই ভারী একটা সামনে রেখে আমি
আর বেশি সময় থাকবো না তো আমরা এখানে।
না লাগলে দিব না।
রুমাইসা, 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 নাক লাল হয়ে গেছে রুমাইসার।
ঠান্ডা আম্মু, আসো মামার কাছে আসো।
এইদিকে আরো বেশি ঠান্ডা।
বাগানের মধ্যে ভাবছি বাচ্চা দেখি কুকুর।
ওয়াও, কি সুন্দর না আপু? এই যে কুমড়া,
দেখো না,
লটস অফ কুমড়া, লটস অফ কুমড়া এখানে।
So many কুমড়া।
সোনা মেমি কুমড়া। এই যে, আহ কি সুন্দর আপু, এখানে মনে হয় খাওয়া দাওয়া করা যাবে, মানে তুমি ভেগান কোনো কিছু খাইতে পারবা যদি ক্ষুধা লাগে অনেক বেশি, I guess so. So এই যে আমরা চলে আসছি কুমড়ার বাগানে। ভেতরে ঢুকতে হয়, এখানে মনে হয় ছয়টা পর্যন্ত খোলা থাকে, রাইট? এবং সেখানে হচ্ছে টিকিট কেটে ঢুকতে হবে। যেহেতু এখন বাজে হচ্ছে পাঁচটা সতেরো, আমাদের আর ঢুকে লাভ নাই, that's why আমরা আর ঢুকছি না। বাইরের এইখানটার জায়গাটাই অনেক সুন্দর, একটু দেখা ওইদিকে, জায়গাটাই অনেক সুন্দর, that's why আমরা এখানে ভিতরে ঢুকবো না, আমরা এই জায়গাটাতেই এনজয় করব, ছবি টবি তুলবো। খুব সুন্দর ছবি আসতেছে এখানে। আর যেহেতু এখন সূর্যটা অনেকটা চলে গেছে, ছবি ওরকম ভাবে তোলা যাচ্ছে না, আর প্রচন্ড ঠান্ডা। এই যে কুমড়াগুলো মনে হয় বিক্রিও হয়, তাই না? এই যে হচ্ছে কুমড়া, এগুলো হচ্ছে এখানের কুমড়া, এগুলোর টেস্ট বাংলাদেশের মতো না, একটু ডিফারেন্ট।
হুম, বিক্রি হয়।
আর এই ছোট কুমড়া আছে এখানে, এই যে এরকম ছোট ছোট কুমড়াও আছে। এগুলা হচ্ছে মনে হয় কত দাম এখানে বোধহয় লেখা থাকবে। এই যে এই কুমড়াগুলা চারশো গ্রাম, মানে এইটা হচ্ছে গিয়ে ছোটটা যেটা চার ইউরো করে, নর্মাল হচ্ছে পাঁচ ইউরো, বড়টা হচ্ছে ছয় ইউরো। আর এইগুলার সাইজের গুলা কত করে? এগুলো মনে হয় আরো কম, রাইট?
It's a white uh,
হ্যাঁ,
এগুলোর দাম কোথায় লেখা আমি জানি না। আমি মনে হয় এই কুমড়া নিতে পারি, এগুলা খাইতে মজা লাগে, ওইগুলা থেকে এগুলা বেশি মজা। আবার এদিকে রেড কুমড়াও আছে। তো এদিকে আবার আর একটা জাতির কুমড়া আর কি, এই যে এরকম রেড টাইপের কুমড়া আছে। এগুলা ছোটগুলা হচ্ছে এক নিরানব্বই করে, বড়গুলা এক, নর্মাল গুলা এক ফর্টি নাইন এরকম, মানে ওই যে দেখা আছে। তো এটা আমি জানি না এটা খেতে কেমন। বিভিন্ন ক্যাটাগরির কুমড়া এখানে আছে, অনেক অনেক ধরনের। ওই সাইডে আরো আছে। লটস এন্ড লটস অফ কুমড়া, বিভিন্ন টাইপের কুমড়া এখানে। এটাকে কি কুমড়া বলে আমি জানি না,
স্প্যাগেটি কুরমা, এই যে কি করবি স্প্যাগেটি
স্প্যাগেটি বানানোর জন্য মনে হয় এটা ইউজ করে।
না, এমনি নাম স্প্যাগেটি কুরমা প্রজাতি।
আচ্ছা, এটা প্রজাতি আর কি কুমড়া।
হ্যাঁ
তো এখানে অনেক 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 টাইপের কুমড়া আছে এবং অনেক মানুষ। আজকে রবিবার, জার্মানিতে সাধারণত রবিবার দিন সবকিছু বন্ধ থাকে, বাট এটা খোলা এবং অনেক মানুষ। আর ওই সাইডে হচ্ছে রেস্টুরেন্টও আছে। তো সুন্দর জায়গাটা, বেশ ঠান্ডাও এখন অনেক। এখন আমরা এখানে ঘুরবো আর একটু, ছবি আর একটু তুলবো।
এই
এই যে আমার বান্ধবী,
হাই বান্ধবী, আমার ছোট বান্ধবী।
হাই বান্ধবী, হ্যাঁ আমার বড় বান্ধবী। এই যে হচ্ছে ভিতরের সাইডটা। আনফরচুনেটলি আমরা এখন যাইতে পারবো না ভিতরে, কারণ এখন যে আসলে কোনো লাভ নাই। অলরেডি আমাদের অনেক বেজে গেছে। এই যে বাজে এখন আমাদের সাড়ে পাঁচটার মতো। আসলেও এখন যে কোনো লাভ নাই, আধা ঘন্টার জন্য টিকিট কেটে ঢোকার কোনো মানেই হয় না। বাট it's okay, আবার আসতে হবে না। এই সাইডে রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর জায়গাটা। মানে এখানে ওরা এমন সিস্টেম করে রেখে দিছে যে আমরা বাইরে থেকে ভিতরে দেখতেও পারবো না ওভাবে, তাই না?
হ্যাঁ, ওই যে ওইখান থেকে একটু উকি মারা যায়।
খুবই সুন্দর। আসলে আমাদের ভুল হয়েছে, আমাদের যেহেতু আজকে কোনো প্ল্যান ছিল না, তো এই জন্য আমরা সময় মতন আসতে পারি নাই। আগে যদি বুঝতাম যে এত সুন্দর জায়গা, তাহলে ডেফিনেটলি আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে আসতাম। এখান থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি কিছু দেখা যায় কিনা। আল্লাহ, ভিতরটা অনেক সুন্দর। এই যে এটা মানে থিম পার্কের মতন অনেকটা, মানে খুবই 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 সুন্দর।
হুম। হ্যাঁ,
ভিতরে কুমড়া দিয়ে ডিজাইন করে রেখে দিছে। রেস্টুরেন্টটার থিমটাই হচ্ছে কুমড়া কুমড়া রিলেটেড থিম।
আমাদের বাড়ির পাশেও আছে একবার,
হ্যাঁ, এসএনও আছে, আমাদের শহরেও আছে।
দেখতে হবে।
আর হচ্ছে এটা অনেক দূর আমাদের বাসা থেকে, অনেক অনেক দূর। ওইখানে বড় একটা কুমড়া আছে, দেখাই। ওই যে বড় একটা কুমড়া, এখান থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না, অনেক বিশাল একটা কুমড়া। আমি ওইখানে দাঁড়ায় ছবি তোলার চেষ্টা করবো যে কোনোভাবে ছবি তোলা যায় কিনা। নিব
নাও সবুজটা নাও,
ভর্তা খাওয়ার জন্য কুমড়া চাচ্ছিলাম, তো আমার মনে হয় এটা ভালো হবে। তো I don't know, ভালো হইতেও পারে নাও হইতে পারে।
টেস্ট করে দেখো।
তো দুইটা নিই, দুইটা নিব,
একটা নাও।
একটা না দুইটা নিই।
হ্যাঁ
কুমড়া তো চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়।
আচ্ছা নাও।
তাহলে আমরা এই দুইটা ছোট কুমড়া নিব, আর এই বড় কুমড়া আমি একটাও নিব না। আর ওদিকে আমি আরো কুমড়া নিব আর কি। একটা কুমড়া ভাইয়া বললো যে ওই কুমড়াটা নাকি অনেক মজা।
ব্ল্যাক কুমড়া কেমন হবে আমি জানি না, ভালোই হবে। এটা ব্ল্যাক কুমড়া,
এটা না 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 ব্ল্যাক কুমড়া মুমড়া নিব না। আর এখান থেকে আমি হয়তো একটা নিব, ভাইয়া যেহেতু বললো।
এটা না, মুখ আলাটা নাও, মুখ যেটা আলা সেটা নাও।
সো এটা হ্যাঁ মুখ যেটা আলা, আচ্ছা তাহলে এটা নেই, এটা ছোট আছে, সো এটা নিব।
হ্যাঁ, কাটা আলা ওটা নাও। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নাও।
তো এই তিনটা কুমড়া আমরা মোটামুটি নিব আজকে বাসার জন্য।
হ্যাঁ
ইয়া হয় সামনে যেয়ে, তাই না?
হুম,
সো এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর এই যে কুমড়া কিনে নিলাম তিনটা। এখন এগুলোর হচ্ছে প্রত্যেকটার সাইজ হিসাবে কুমড়া বিক্রি হয়। আচ্ছা, ওইখানটার সামনে দাঁড়ায় তো ছবি তোলা হলো না, এই যে এই জায়গাটার সামনে।
কোনটা? চলে আসো।
চলো তুলে আসি, আসলাম যখন এত দূর কষ্ট করে তুলে আসি। এটা হবে আমার ইন্ট্রো। Welcome to কুমড়ার বাগান। কুমড়ার বাগান না, কুমড়ার ক্ষেত। বলো কি বলছিলা তুমি?
একশো কিলোমিটার চালায় আসবো, একশো কিলোমিটার চালায় যাবো, দুশো কিলোমিটার এই কুমড়া কিনাচ্ছে। তিন ইউরো, তিন ইউরো সাতাশ সেন্টের কুমড়া,
চার টাকার কুমড়া না তিন টাকার কুমড়া? তিন ইউরো সাতাশ সেন্টের কুমড়া কেনার জন্য আমরা দুইশো কিলোমিটার চালায় আসলাম।
দুইশো কিলোমিটার গাড়ি চালালাম।
মানে টোটাল দুইশো কিলো চালানো হবে, বাসা থেকে আসতে একশো আর যাইতে একশো। এটা কিন্তু অনেক দূরে একটা জায়গা, মানে আমাদের শহর থেকে তো অনেক দূরে।
বাট এত দূর যখন আসছি আমাদের আসলে একটাই ভুল হয়েছে, আমাদের আসা উচিত ছিল সকাল সকাল এগারোটা বারোটার দিকে যদি আমরা রওনা দিতাম তাহলে খুব সুন্দর করে আজকে আমরা এই শহরটা ঘুরতে পারতাম।
প্রায়
কারণ এই শহরটা আমাদের কাছে নতুন না, এটা এক্স্যাক্টলি কোলন না, এটা গ্রাম আর কি, একটা দূরের একটা গ্রাম, দূরের একটা গ্রাম।
হ্যাঁ, এটা শহর মানে গ্রাম,
সো আমরা খুব সুন্দর করে ঘুরতে পারতাম। আমি ওইদিকে দেখলাম যে চার্চ টার্চ আছে এবং ওই সাইডটা অনেক সুন্দর। যখন গাড়ি চালায় আসা হচ্ছিল আমার ভিউটা এত ভাল লাগতেছিল, বাট it's okay. আর আজকে ওয়েদারটাও না এত সুন্দর ছিল, কেন যে আসলাম না এখন রিগ্রেট ফিল হচ্ছে। এনিওয়েজ এখন আর কি করার, বাট সুন্দর জায়গা ছিল, ভালো লাগছে।
আবার আসা যাবে। হ্যাঁ,
এখন হচ্ছে আমরা রওনা দিব আর কি, ব্যাক করব, সন্ধ্যা হয়ে যাচ্ছে অলমোস্ট। এই যে হচ্ছে আমাদের এখন রেস্টুরেন্ট, কি নির্বাণা রেস্টুরেন্ট।
জায়গা পাবো।
সো বেসিক্যালি আমাদের হচ্ছে ক্ষুধা লাগছে, আমরা সবাই ক্ষুধার্ত, তাই ভাবলাম যে কোথাও থেকে একটু খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে আমরা যে কুমড়ার বাগান বা ক্ষেত যেটাই বলা হোক, সেখান থেকে বেশি সময় লাগে না, ছয় মিনিটের ড্রাইভ ছিল। So this is the restaurant, আমি দেখাই। সো এটা হচ্ছে একটা Turkish restaurant, Nirvana restaurant and cafe. একদম বলা যায় যে রাস্তার পাশে, হাইওয়ের পাশেই। এই যে এখান থেকে ঢুকেই অমনি এটা বেশ সুন্দর জায়গাটা, ভালো লাগছে। আর এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, I mean সন্ধ্যাই হয়ে গেছে। আর এই যে এখানটায় কিছু হয় কিনা আমি জানি না, বলতে পারি না। আর আমার কাছে সব থেকে সুন্দর লাগে কি জানেন এই সময়টা, এই যে পাতাগুলা সব শুকায় যায়, লাল হলুদ কমলা রঙের হয়ে যায়, এটা যে আমার দেখতে এত ভালো লাগে।
আমি তো জুপেন দিই না।
তুমি
এই যে
লিনজেন জুপেন আমি খাবো না, লাম জুপেটা মজা লাগে, লাম জুপেটাই নিবো আমি,
আমি তাহলে একটা লাম ঢুকে নিই।
কারণ ব্রোড তো দিবে সাথে, তাই না? তাহলে লাম জুপেন আর হচ্ছে ব্রোড আমার আমার শেষ নেয়া।
তুমি কি খাবো বলো?
এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসছি, আমরা নিব হচ্ছে লাম জুপেন। ভেড়া শুনলে যেন খাইতে ইচ্ছা করে না ভাইয়া।
লামই সুন্দর, লাম বললেই ভালো। এদিক থেকে তো ভাব চক্কর বেশি।
হ্যাঁ, ভেড়ার স্যুপ খাবো এখন আমি।
কোনটা?
বাবু তুমি কি খাইতে মন চায় তোমার বলো তো?
তুমি কি খাবা? আমার ভারী কিছু খাই খিদা লাগছে আমার।
ভারী খেতে না, তাহলে তুমি কাবাব খাও।
হ্যাঁ হ্যাঁ, কি খাবা তুমি? এই যে হচ্ছে রেস্টুরেন্ট, অনেক বড় বিশাল একটা রেস্টুরেন্ট।
আচ্ছা দাঁড়াও, গ্রিলের মধ্যেই তো খাবা নাকি? গ্রিলের মধ্যে
আর এই যে রুমাইসা, ওই দিকটাতে হচ্ছে বাইরের সুন্দর ভিউটা থাকে এবং রোড সাইডে একদম। বাট এখানে সবার রিজার্ভ করে আসা লাগে, না হলে এখানে আগে থেকে সিট না বুক করলে জায়গা পাওয়া যায় না। আমরা সামহাও এইটা পেয়েছি, তো আমরা এই জায়গাটাই নিয়েছি।
এটাই খাও, এটা বুঝছি।
আর ওইদিকে বসতে গেলে তো ডেফিনেটলি আমাদের রিজার্ভেশন দরকার।
এটা ইয়োগার্ট দিয়ে টমেটো সস দিয়ে দিবে, এটা দরকার নাই।
সো এই জায়গাটা আমরা বসলাম, আর এখন হচ্ছে সবাই দেখছে যে কি অর্ডার করা হবে আর কি।
এটাই খাও। তাহলে
তো আমার হচ্ছে টার্কিশ খাবার মোটামুটি ভালো লাগে। প্রথম দিকে আসার পরে আমার একদমই ভালো লাগতো না। যখন আমি জার্মানিতে প্রথম আসি, মাঝখানে আমরা ঘুরতে গেছিলাম, টার্গেটে ঘুরতে গেছিলাম, ট্রানজিট নিয়ে আমরা ওখানে সাত দিনের মতো ছিলাম। তো তখন হচ্ছে আমি ওখানে খাবার খাইছিলাম, ওইটা আমার কাছে একদম ভালো লাগছিল না। বাট এখানে থাকার সাথে সাথে আস্তে আস্তে এখন আমি অনেক খাবার খাইতে পছন্দ করি। টার্কিশ সব খাবারই আমার মোটামুটি ভালো লাগে। সো আমরা হচ্ছে তিনজন তিনটা স্যুপ অর্ডার করছি। আমি, ফাহিম আর ভাইয়া তিনজনই স্যুপ অর্ডার করছি। আর আপু খাবে হচ্ছে একটা রাইস প্লাটার। সো আমরা একটু হালকা খাচ্ছি, কারণ আমি সকালবেলা অলরেডি খাইছি আর রাস্তায় অনেক বেশি বাদাম টাদাম খাওয়া হয়েছে, যার কারণে এখন আর অন্য কিছু খাবো না। এখন হচ্ছে হালকা পাতলার মধ্যে খাবার দাবার খাওয়ার চেষ্টা করব। আর আপুর বাসায় যাওয়ার পর আপু আবার পিঠা খাওয়াবে, that's why আমি পেটটা ফাঁকা রাখছি। আর এখন হচ্ছে আমি বসে রুমাইসের সাথে খেলাধুলা করছি, কারণ ওরা হচ্ছে নামাজ পড়তে গেছে আর আমি ওকে পাহারা দিচ্ছি। এটা হচ্ছে কি প্লাটার?
এটা হচ্ছে তোমার চিকেন আর কি, চিকেন শিক কাবাব কয় না, চিকেন শিক কাবাব।
হ্যাঁ, কাইন্ড অফ চিকেন শিক কাবাব, তাই না?
হুম,
বিশাল বড় রুটি দিছে। এই রুটি দিয়ে কি ইয়ে খাইতে হবে?
এটার ওই ইয়া না, এটা রুটি হচ্ছে ডাইরেক্ট বানানো রুটি। এটা
এটা মজা তো, মজা মজা।
আ আচ্ছা, ওকে।
তোমাদেরকেও দেওয়ার কথা নাকি?
এই যে আমাদের স্যুপ চলে আসছে। এই হচ্ছে ল্যাম্ব ভিতরে, আর এটার সাথে খাওয়ার জন্য এখানে রুটিও দেয়। এই স্যুপে হচ্ছে লেবু দিতে হবে,
এটা তো সবথেকে মজা।
মজা পাইতেছো?
অনেক মজা।
তারপরে মিক্স করতে হবে, এবার খেতে হবে।
তুমি আমার আমারটা
মজা। হ্যাঁ,
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
বেশি মজা।
অনেক মজা, অনেক মজা।
হুম,
অনেক মজা। ভাই খান না, টেস্ট করেন না।
হুম, করবো নি।
এটা দিয়ে টেস্ট করতে পারো, এই যেটা দিয়ে করো, মজা আছে।
এটা সবাই টেস্ট করো।
এদের মনে হয় যে গেমিংসের টেলার যেটা আছে না, ভালো হবে।
এই রুটিটা দিয়ে খেতে হবে।
জিনিসটা
বেশি দামও দেখলাম না, নেক্সট টাইম আসলে খাওয়া হবে।
হুম, এত দূরে, এটাই হচ্ছে সমস্যা।
আমি খাওয়ার দিয়ে শেষ না। আর লোক
এটা কি পরিমাণ sound!
Darf ich sagen? Okay. Wir brauchen noch eine Suppe. Happy
Einmal.
Happy birthday to you. Happy birthday, happy birthday.
কার বার্থডে? মানে ভরে ভরে চিনি দিতে হবে, তাহলে হচ্ছে এই চা মজা। এই যে হচ্ছে টার্কিশ টি, আমি নিব, তুমি নাও তোমারটা।
নিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমরা চা খাবো।
তুমি কি আর খাবা না এটা? শেষ করবো আমি?
সে কোলা নিছি আবার একটা, মানে স্যুপ খাওয়ার পরে মনে হচ্ছিল ঠান্ডা, মানে ওই ঝালটা খাওয়ার পরে এত ঝাল লেগে গেছে, মনে হচ্ছে একটা কোলা খাইলে ভালো লাগবে।
না, তুমি খাইলে আমি আর দিব না, নাহলে আমি শেষ করবো। তুমি খাবা না, তোমার পেট ভরে গেছে। শেষ করে এটা একদম বিদায় করে দিই।
ভাই আপনার লেবুটা একটু নিলাম।
ও আমার একটু দাও না লেবু, ভালো বুদ্ধি তো।
জুপা।
ডাঙ্কেশু,
Danke.
ভাই আপনার লেবু
দেখি তো লেবু দিয়ে কেমন লাগে। কখনো এই চাটা লেবু দিয়ে খাওয়া হয়নি।
এর মধ্যে মানুষটা হয় না আস্তে আস্তে রিয়েল ক্যারেক্টারটা ফুটে আসে যায়, তখন আর কি আস্তে আস্তে আমার এই জিনিসটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগতেছে না, কিছু কিছু ব্যাপারে খুব বড় ধরনের রেড ফ্ল্যাগ দেখা যায়।
ধনে পাতা ভর্তা না করাটা আমার কাছে অন্য ভর্তার তুলনায় ইজিয়ার লাগে একটু, তাই না বলো?
সেই ছেলে তো মন্মতি, এক বাপের এক ছেলে, বাবা নাই, একদম এক্স্যাক্টলি এরকমই। বোনটা ছোট, বিয়ে হয়ে গেছে, মা ছেলে থাকে টিকাটুলিতে।
এদিকে আমাদের জন্য একটা মজার খাবার আছে।
অলরেডি তাদের বাড়ি ইয়া আছে, অ্যাপার্টমেন্ট আছে নিজেদের। অনেকে কন্ট্রিবিউশন আছে যারা সিগনিফিকেন্ট ওদের ফ্যামিলি ডিসিশন, একটাই মাত্র ছেলে, ওই পারে করতে দাও। তো পরে আমরা
সবার কারণ কি আমাদের ফিফটি পার্সেন্টের উপরে যে
সবাই মেটার করলে
জেনেটিক্স ওদের থেকে,
ক্যারেক্টারিস্টিক ট্রেন্ডস গুলো আসেই হলো আমাদের
কি
ওদের থেকে ওদের সাথে শেয়ার করি আমরা।
জেনেটিক্স জিন থেকে।
হ্যাঁ,
এটা কি?
ভাই আমি
আমি জার্মান।
মাংস গরম হয়ে গেছে।
হ্যাঁ, তখন হলো প্রথম আসার পরে আপু পিঠা
বাবু আর একটু পাতলা করতে হবে,
আরো পাতলা করতে হবে।
বানালো।
আরো পাতলা করো।
আমার আফ্রিকান গুড়া
আমি একাই ফেলতেছি।
হুম হুম।
এত মানে বাজে হয়েছে পিঠা, ওটার মধ্যে মনে হয় আটা টাটা কিছু মিলানো ছিল কিনা I don't know, ভালো ছিল, ভালো হয়নি, মন হতাশ।
আরে ভাই এতদিন ধরে download করে install হলো, এখন চাপ দিয়ে হয়ে যাচ্ছে।
বিসমিল্লাহ। তুই শ্রীলঙ্কান দোকান
ওকে, টিআরএস এর গুঁড়াটা কেন না?
কালকে
Light
Red light.
ওই গ্রিন লাইট, ওই সাইডে গ্রিন লাইট।
কেন ভাইয়াকে আলাদা পিস দিচ্ছি, দাঁড়াও। তুমি তোমার মতন করে খাও, ভাইয়া ভাইয়ার মতন করে খাও। তুমি এটা নিয়ে নাও, ভাইয়াকে দাও।
অনেক মজা হয়েছে আপু,
আলহামদুলিল্লাহ, খাও।
ঝাল হয়েছে, মানে এটা তো মরিচ ভর্তায় ঝাল তো হবে স্বাভাবিক, কিন্তু দুইটা একসাথে মিক্স করে খেলে সেই লাগতেছে।
জিদ্দের চোটে হাত পা সব খেতেছে, লাল হয়ে গেছে,
ঝালে লিটারেলি আমার পুরো মুখ লাল হয়ে গেছে না,
ব্লাশিং হয়ে গেছে, ব্লাশিং।
অটো ব্লাশন, মানে আমার এরকম ঝাল লাগে না বহুকাল।
বহুত দিন হয়েছে। ইয়েস, পিনিকে ঝিনিক।
অসম্ভব ঝাল হয়েছে, বাট অনেক মজা হয়েছে।
ইস, আজকে হুমায়ুন মুহূর্তে দাওয়াত দেওয়া দরকার ছিল।
ওরা একদম পুরো কান্নাকাটি শুরু করে দিত
হুম, তুমি তো খাও না, তুই না জাল খেতে পারো।
আমি বলবো বুঝছো,
ঝালে। ভাইয়ার নাক লাল হয়ে গেছে।
হ্যাঁ,
এখন হচ্ছে মাথা ঠান্ডা করার জন্য পিঠা। ওয়াও, খুলে আসতেছে পিঠা।
ও খুলে খুলে, ও ঝুলে ঝুলে রে, আবার ঝাল খাচ্ছি, প্লিজ সবাই দোয়া করবেন।
আমারে মেরেছিলি
তোমারটা আর আমারটা একই ইসে নেই না?
হ্যাঁ,
আমার কান বন্ধ হয়ে গেছে।
হুম, একটু খাও,
না
নাও তোমরা নাও।
কান পুড়ে যাবে।
খাও না, আমি এটা খাই। ওটা আমি নিবো।
না,
ওই সব ভর্তা ভর্তা
ফাইম হচ্ছে আমার বাপের মতো গরু মাংস।
হ,
এখন শুনে ফেলছে।
কানে ওটা গেছে বুঝছো আপু?
এটা আবার।
নাও খেয়ে দেখো, অনেক মজা হয়েছে আপু,
আমার আম্মার অনেক ফেভারিট চিতই পিঠা, ভর্তা।
অনেক মজা হয়েছে।
আমারও।
প্রায় অফিস থেকে আসার সময় নিয়ে আসে।
আমাদের বাসায় তো দৈনন্দিন খাবারের মধ্যে চিতই পিঠা একটা। আমাদের বাসার নিচে পিঠার বাজার বসে বলতে গেলে, ওইখানে খুলনার সব পিঠা পাওয়া যায় একদম বাসার সাথে নিচে, সব ধরনের পিঠা, মানে চিতই পিঠা বিশেষ করে ভর্তা সহ।
আমাদের মানিকনগরটা আছে না, ওই যে রেল লাইনের ধরনের পিঠা বিক্রি করে।
বাট আমার কাছে পিঠা ভালো লাগে হচ্ছে আম্মুর হাতের বা বাসার পিঠা, একটা অন্যরকম, ভিতরে একটা ফসফস করে।
আমার আম্মার হাতের আপনি সব পিঠাই ভালো লাগে আলহামদুলিল্লাহ। বিবিখানা পিঠাটা হচ্ছে বেস্ট। বিবিখানা পিঠা খাইছো না?
বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা এটা।
না আপু, খাইনি কখনো। গতকালকে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারি নাই, রাত অনেক হয়ে গেছিল, ফ্রেশ ট্রেশ হয়ে আমার আর এনার্জি ছিল না, আমি ঘুমায় গেছিলাম। সো এই তো কালকে দিনটা ভালোই গেল। আমরা রাতের বেলা আপুদের বাসায় খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে টোরে বাসায় আসতে আসতে প্রায় রাত বারোটা সাড়ে বারোটা বেজে গেছিল। সো এই ছিল আমার আজকের উইকেন্ড ভ্লগ এবং পাম্পকিন গার্ডেন নিয়ে একটা ভ্লগ। I hope আপনাদের ভালো লেগেছে। আর দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আমার গলা এখন অনেক ভারী শোনাচ্ছে, কারণ এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্টে চলে আসছি। সো আমার এই কারণে একটু গলাটা ভারী শোনা যেতে পারে। সো এই তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।